আল্লাহ, ভাঙড় সুলতান আজগর আলী হুজুরের ভাঙড়, সুলতান আজগর আলী হুজুরের খাতিরে ভাঙড়কে তুমি বাঁচাও আল্লাহ, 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 আল্লাহ। তোমার কাছে ভিক্ষার দরখাস্ত রাখলাম আল্লাহ, তুমি আমাদের জন্য যথেষ্ট। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা নি'মান নাসির। আয় আল্লাহ, আপনি আমাদের জন্য যথেষ্ট। আপনার ভরসায়, আপনার আমানে এই ভাঙড়বাসীকে আজকে রেখে যাচ্ছি। আয় আল্লাহ, এদেরকে আপনি হেফাজত করবেন। আমার ছোট ভাই নওশাদ আজ গরিবের হয়ে কথা বলতে গিয়ে জালিমের কারাগারে বারবার যেতে হচ্ছে, অসহায়ের হয়ে কথা বলতে গিয়ে তাকে গালি খেতে হচ্ছে, মজলুমের হয়ে কথা বলতে গিয়ে তার মাকে গাল খেতে হচ্ছে। আয় আল্লাহ, যত গাল দিক, যতই জুলুম করো, যতই কারাগারে বন্দী করো, আমার ভাই আপনার বান্দাদের মানুষ জাতির সেবায় নেমেছে। আল্লাহ, তুমি তাকে সাহায্য করে রাজ ক্ষমতার আসনে তুমি তাকে বসিয়ে দিও আল্লাহ। যারা এই মিথ্যা ইলজাম লাগাচ্ছে তাদের মুখোশকে খুলে দাও আল্লাহ, তাদেরকে আরো লাঞ্ছিত করো আল্লাহ, তাদেরকে অপমানিত করো আল্লাহ। রাস্তাঘাটে লোক দেখলেই যেন বলে চোর যাচ্ছে, গুন্ডা যাচ্ছে, বেইজ্জতি যেন আরো হয় আল্লাহ। আল্লাহ, তুমি তাদেরকে আরো বেইজ্জতি করো আল্লাহ। আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ, আজ এই জনসমুদ্র আপনি আল্লাহ কবুল করে নেন। এগুলো কেউ আমার জন্য আসেনি, এগুলো কেউ দুনিয়াদারির কোনো স্বার্থে আসেনি, এগুলো এসেছে আপনার হাবিবের আগমনের মাসে ঈদে মিলাদুন নবীর মাহফিলে, যেখানে আপনি কোরআনে বলেছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু। আমার ফজল পেয়ে, আমার রহমত পেয়ে খুশি বানাও। তাই এরা খুশির মাহফিল বানাতে এসেছে, এরা আপনার শুকরিয়া মাহফিল করতে।